দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে, সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বিএনপির গুরুত্বপূর্ণ বৈঠক, জামায়াত নেতাদের সোশ্যাল মিডিয়ার সাইবার হামলা, নিন্দা ও সতর্কতা। নির্বাচন বন্ধ করা যাবে না বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেরপুরে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের সফর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। রোববার পহেলা ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এবং নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া। নির্বাচনের সার্বিক পরিবেশ, ভোটকেন্দ্রের নিরাপত্তা, প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা, ভোট গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং কমিশনের সাংবিধানিক দায়িত্ব, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। বৈঠকটিকে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট সহ দলের কয়েকজন শীর্ষ নেতার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে সাইবার হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে দলটি। জামায়াতের কেন্দ্রীয় ক্যাম্পেইন টিম নিশ্চিত করেছে, অত্যন্ত সমন্বিত ও পরিকল্পিত পদ্ধতিতে হামলাকারীরা সাময়িকভাবে আমির জামায়াতের এক্স অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেয়। তবে দ্রুত পদক্ষেপ এবং বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার কারণে জামায়াতের সাইবার টিম অল্প সময়ের মধ্যেই অ্যাকাউন্টটির নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সক্ষম হয়। এই স্বল্প সময়ের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশিত হয়, যেখানে আমিরে জামায়াতের নামে মিথ্যা ও বিভ্রান্তিকর বক্তব্য প্রচার করা হয়। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর। এক বিবৃতিতে তিনি বলেন, মিথ্যা তথ্য ছড়ানো, পরিচয় জালিয়াতি করা এবং বিকৃত কন্টেন্ট তৈরি ও প্রচার আইনগতভাবে দণ্ডনীয় এবং নৈতিকভাবে নিন্দনীয়। তিনি গণমাধ্যম কর্মী ও সাধারণ জনগণকে শুধুমাত্র অফিসিয়াল ও বিশ্বস্ত সূত্র থেকে তথ্য যাচাই করে প্রচার বা শেয়ার করার আহ্বান জানান। নির্বাচন বানচাল ও ভণ্ডুল করার চেষ্টা থাকলেও এবার নির্বাচন কেউ বন্ধ করতে পারবে না, এমন দৃঢ় মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সকালে ঠাকুরগাঁও এক আসনের সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের কাজীপাড়া এলাকায় আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ আজ জেগে উঠেছে, ভোট আমরা দেবই, এ সিদ্ধান্ত কেউ ঠেকাতে পারবে না। তিনি নেতাকর্মী ও সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, ভোটের দিন সবাইকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে যেন কেউ গণ্ডগোল সৃষ্টি করতে না পারে। তিনি আরও বলেন, হিন্দু মুসলমান সবাই মিলে নির্বিঘ্নে ভোট দিতে পারে সে পরিবেশ নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় দায়িত্ব। পথসভায় একটি আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়, যখন ঠাকুরগাঁয়ের শহীদ মামুনের বোন তার মাটির ব্যাংকে সঞ্চিত অর্থ এবং নিজ হাতে পালিত মুরগির কয়েকটি ডিম বিএনপি মহাসচিবের হাতে তুলে দেন। এই ঘটনায় আবেগ আপ্লুত হয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার চোখে জল চলে আসে, যা উপস্থিত জনতার মাঝেও আবেগের সঞ্চার করে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে শেরপুরে পৌঁছেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রোববার সকাল দশটা ছাপ্পান্ন মিনিটে তিনি হেলিকপ্টারে করে শেরপুরের শ্রীবরদী উপজেলার গোপালথিলা স্কুল মাঠে অবতরণ করেন। সফরের অংশ হিসেবে তিনি সম্প্রতি সংঘর্ষে নিহত শ্রীবরদী উপজেলার জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের বাড়িতে যান। সেখানে তিনি নিহতের পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং পরে কবর জিয়ারত করেন। কবর জিয়ারত শেষে তিনি শেরপুর শহরের শহীদ দারোগা আলী পৌর মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় অংশ নেন। এদিকে কুমিল্লা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিলের আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। রোববার প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চ ও এই আদেশ দেন। এই আদেশের প্রতিক্রিয়ায় এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, এটি ব্যাংক ডাকাত ও ঋণ খেলাপিদের জন্য একটি বড় বার্তা। তিনি বলেন, ব্যাংকের টাকা লুট করে কেউ জনগণের ভোট নিয়ে সংসদে যেতে পারবে না। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ নির্বাচনী তহবিলের চোদ্দ লাখ টাকা অনুদান দিয়েছেন তার স্কুল জীবনের বন্ধু ও সহপাঠীরা। শনিবার বিকেলে দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত দু হাজার চোদ্দ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠানেই চেক হস্তান্তর করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের উত্থানের সূচনা এই স্কুল থেকেই, আজও বন্ধুত্ব আমাদের শক্তি। এদিকে সিলেট পাঁচ আসনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করায় বিএনপির নয় নেতাকে বহিষ্কার করা হয়েছে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী জানান, সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় তাদের প্রাথমিক সদস্যপদ সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি বলছে, দলীয় শৃঙ্খলার প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। সাংবাদিক ও পর্যবেক্ষকদের কার্ড দেওয়ার প্রক্রিয়াকে ঘিরে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে প্রায় চোদ্দ হাজার সাংবাদিকদের তথ্য ফাঁস হয়েছে, এমন অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন কমিশন। ইসি জানিয়েছে, তথ্য ফাঁস হয়নি। কিছু সময়ের জন্য আবেদনকারীদের তথ্য দৃশ্যমান থাকলেও সেগুলো ডাউনলোড করার সুযোগ ছিল না। শনিবার একত্রিশ জানুয়ারি এই বিষয়ে নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক গণমাধ্যমকে জানায়, সাংবাদিকদের আপত্তির মুখে গত বৃহস্পতিবার কমিশনের ওয়েবসাইটে সাংবাদিকদের আবেদন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। পরে শনিবার পর্যবেক্ষকদের আবেদন প্রক্রিয়াও বন্ধ করার সময় আগে যারা নিবন্ধন করেছিলেন এবং নিজেদের ড্যাশবোর্ড লগ ইন করেছিলেন তারা সাময়িকভাবে অ্যাডমিন প্যানেল দেখতে পান।
তিনি বলেন, এ সময় কিছু আবেদনকারীর নাম, এনআইডি নম্বরের মতো তথ্য দৃশ্যমান ছিল, কিন্তু এগুলো ডাউনলোড করার কোনো অপশন ছিল না। ফলে তথ্য ফাঁসের অভিযোগ সঠিক নয়। উল্লেখ্য, সম্প্রতি নির্বাচন কমিশন একটি ওয়েবসাইট চালু করে। প্রথমবারের মতো এই সাইটের মাধ্যমে গণমাধ্যম কর্মী ও দেশি বিদেশি পর্যবেক্ষকদের কাছ থেকে নির্বাচনী কার্ডের আবেদন নেওয়া হচ্ছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জারি হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ। ঢাকার সাতটি সরকারি কলেজকে কেন্দ্র করে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যেই এই অধ্যাদেশ জারি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি প্রশাসনিক অস্থিরতা কমাতে সহায়ক হলেও শিক্ষার গুণগত মান, গবেষণা সংস্কৃতি ও একাডেমিক স্বাধীনতা নিশ্চিত করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অধ্যাদেশে আধুনিক উচ্চশিক্ষা কাঠামোর ধারণা থাকলেও বাস্তবায়নই হবে সফলতার মূল চাবিকাঠি। এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।